বন্ধ হয়েছে। কথা বলেন, জুয়া এটা কি হালাল না হারাম? হারাম। জুয়া খেলা বন্ধ হয় না। মসজিদের ইমাম আসতেছে, মসজিদের ইমামকে দেখে কেউ জুয়া খেলা বন্ধ করে? কিন্তু যদি পুলিশের আওয়াজ, পুলিশের গাড়ির আওয়াজ যদি আসে, বলেন তো দেখি জুয়া খেলা বন্ধ হয় কি হয় না? জুয়া খেলা বন্ধ হয়। তার মানে কি মসজিদের আজানের আওয়াজের চাইতে পুলিশের আওয়াজ, পুলিশের গাড়ির আওয়াজ, আল্লাহর পুলিশের আওয়াজ শক্তিশালী বেশি, বেশি শক্তিশালী? কিন্তু না, পুলিশের আওয়াজ শুনে জুয়া খেলা বন্ধ হয়, পুলিশকে দেখে চাঁদাবাজি বন্ধ হয়, টেন্ডারবাজি বন্ধ হয়। মসজিদের আজান এখন কাজ হয় না, ওয়াজ নসিহতে কাজ হয় না, যার কারণে পুলিশ বাহিনীর আওয়াজ শুনে খেলা বন্ধ হয়ে যায়। আমি বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলাদেশে ইসলামী হুকুমত না হবে, পশ্চিমাদের সংসদ দিয়ে যতদিন রাষ্ট্র পরিচালনা হবে, ততদিন মসজিদে ওয়াজ করে করে মসজিদের ইমামরা চাকরি হারাবে, গলা ফাটবে, মসজিদে সময় নষ্ট হবে, কোনোদিন চাঁদাবাজি বন্ধ হবে না। আমার কথা হচ্ছে একটাই, চাঁদা যতদিন থাকবে ওয়াজও ততদিন থাকবে, খুন খারাপি যতদিন থাকবে বক্তব্য ততদিন থাকবে, টেন্ডারবাজি যতদিন থাকবে ওয়াজও ততদিন থাকবে, ধর্ষণ যতদিন থাকবে ধর্ষণের বিরুদ্ধে ওয়াজও থাকবে, গুমের গুম যতদিন থাকবে গুমের বিরুদ্ধে ততদিন ওয়াজও থাকবে। এই সমাজ থেকে যদি চাঁদাবাজি বন্ধ করতে চান, খুন খারাপি বন্ধ করতে চান, টেন্ডারবাজি বন্ধ করতে চান, সুদ ঘুষ বন্ধ করতে চান, ওই পার্লামেন্টে দাঁড়িয়ে অবশ্যই একটা আইন পাশ করতে হবে যে বাংলাদেশে কোনো সুদ চলবে না, ঘুষ চলবে না, টেন্ডারবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, ধর্ষণ হবে না, খুন হবে না। বলেন তো দেখি মসজিদে ওয়াজ করা লাগবে ভাই? ওয়াজ করা লাগবে? ওয়াজ করা লাগবে না। কেন আমরা বুঝি না? আমরা কেন এত রিস্ক নিয়ে কথা বলি? আজকে কিছু কিছু নর্তকী বলে মসজিদগুলো অন্যায়ভাবে দখল হয়েছে, তাহলে প্রত্যেকটা মসজিদ কমিটি কেন তার বিরুদ্ধে মামলা করলো না? কেন তার বিরুদ্ধে মামলা করলো না? কারণ আপনার বিরুদ্ধে আজকে তার অবজেকশন দিয়েছে, বলতেই তো পারে। কারণ যেহেতু নব্বই পার্সেন্ট এই এলাকার মধ্যে যদি একশোটা মসজিদ থাকে, তার মধ্যে কি আপনার মসজিদ আমার মসজিদ পড়বে না ভাই? পড়বে কি না? তাহলে আপনি কি মনে করতেছেন যে মসজিদগুলোকে এটা প্রথম ধাপ, এটা প্রথম ধাপ, তারপরে হবে অজ্ঞাতনামা মসজিদ। কি নামা মসজিদ? অজ্ঞাতনামা মামলা আছে না? মনে করেন যে আপনি জসিম, আমিও জসিম, কার নামে মামলা এটা কিন্তু বলেনি, বাপের নাম তো ডিফারেন্স আছে, পার্থক্য আছে না? কিন্তু যে বেশি কি করবে, টেরিবারি করবে, ওই জসিমকে ধরবে। কথা বলেন ঠিক কিনা? এই হলো অজ্ঞাতনামা। এখন যদি অজ্ঞাতনামা দশটা মসজিদকে টার্গেট করবে, যে মসজিদগুলোকে, যে মসজিদে সব থেকে শক্ত কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে কথা বলে, ওই দল ওই মসজিদগুলোকে তারা টার্গেট করবে। কথা বলেন ঠিক কিনা?
ওই মসজিদগুলো টার্গেট করবে। আমাদের এখনই সচেতন হতে হবে। আর কত টেন্ডারবাজি জীবন দেওয়ার বিনিময়ে আমরা দেখতেছি আজকে রাস্তার মধ্যে জবাই করা হচ্ছে, খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। ও ভাই, আপনি দল করেন, আপনি দল করেন, আমিও দল করি, আপনি দল করছেন, আমিও দল করছি, আপনি রাজনীতি করছেন, আমিও রাজনীতি করতেছি। আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? মরতে হবে কি হবে না? কিন্তু আপনি কেন বুঝতেছেন না? আপনি কেন চিন্তা করতেছেন না? আপনার দলের কর্মী, আপনার দলের নেতার হুকুম মতো আজকে আপনি যদি আলেমের বিরুদ্ধাচরণ করেন, আপনি যদি সত্যের বিরুদ্ধাচরণ করেন, হকের বিরুদ্ধাচরণ করা যদি করেন, আপনার লেবাস থাকবে মুসলমানের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোনো কাজে আসবে না। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, যাদের হাতে হাত রেখে মুসলমান হয়, যাদের ওসিলা দিয়ে বেনামাজিরা নামাজি হয়, যাদের ওসিলা দিয়ে একজন ছেলে ভালো হয়, একজন নেশাখোর ভালো হয়, আমরা প্রমাণ করতে পারবো আমাদের নেতার কারণে কেউ বেনামাজি হয় নাই, আমাদের নেতার কারণে কেউ খারাপ হয় নাই। কিন্তু আপনি যদি প্রমাণ করতে না পারেন, আজকে আপনি সেই নেতাকে বলছেন ধর্ম ব্যবসায়ী, সেই নেতাকে বলতেছেন, সেই হুজুরকে বলতেছেন চাঁদাবাজ, সেই হুজুরকে বলতেছেন ধর্ম ব্যবসায়ী, সেই হুজুরকে বলতেছেন রাজাকার। আমি আপনার কাছে চ্যালেঞ্জ করলাম, আমার হুজুরের হাতে হাত রেখে বেনামাজি নামাজি হয়েছে, কত নেশাখোর ভালো হয়েছে, আপনি কি প্রমাণ করতে পারবেন যে নেতার আদর্শে আপনি বড় বড় হয়েছেন, যে নেতার যে নেতার আদর্শকে আপনি লালন করেন, যে নেতার আদর্শকে নিয়ে আপনি গর্ব করেন, যে নেতার আদর্শ নিয়ে আপনি রাজনীতি করেন, সেই নেতা একজন বেনামাজি নামাজি বানিয়েছে, একজন একজন অমুসলিমকে মুসলমান বানিয়েছেন, একজন নেশাখোরকে ভালো বানিয়েছেন, এরকম কোনো প্রমাণ কি দেখাতে পারবেন? প্রমাণ দেখাতে পারবেন? আপনি যে নেতাকে নিয়ে গর্ব করেন, যে নেতার আদর্শের আদর্শবান হয়ে আপনি রাজনীতি করেন, সেই নেতা একজন বেনামাজি নামাজি বানিয়েছেন, প্রমাণ দেখাতে পারবেন? কিন্তু যারা বেনামাজিকে নামাজি বানিয়েছে, ভাই আমরা মসজিদে কি কথা বলি? নামাজ পড়তে হবে, বেপর্দা চলা যাবে না, সুদ খাইতে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনাবে বিচার করা যাবে না, নেশা করা যাবে না, জুয়া খেলা যাবে না। আমরা তো এই কথাগুলোই বলি, কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলোই তো বলি, আমরা তো এই কথাগুলোই বলি। কিন্তু এই কথাগুলোর মাধ্যমে, এই কথাগুলোতে অন্যায় অন্যায় কি আসে না? অন্যায় ব্যাপারে আসে না? নামাজ নিয়ে কথা বলে বেনামাজিরা বেজার হবে না? হালাল উপার্জন করতে হবে, হারা হালাল উপার্জনের আলোচনা করলে যারা হারামখোর তারা কি বেজার হবে না? কথা বলেন না কেন, হবে কি হবে না? তাহলে যদি তারা যদি হয়, এখন যদি মনে করে যে হুজুর খালি নামাজ নিয়ে কথা বলেন, খালি রোজা নিয়ে কথা বলেন, খালি পর্দা নিয়ে কথা বলেন, তাহলে তো হবে না। আজকে দেখেছেন আপনারা গাজীপুরের চৌরাস্তায় না জয়দেবপুরে কিভাবে চৌরাস্তায় যেভাবে একটা ছেলেকে মেরেছে, যেভাবে একটা ছেলেকে মেরে, এটা কি নতুন? এটা কি নতুন? কিছুদিন আগে সোহাগকে কিভাবে মেরেছে দেখেননি? আপনি বলেন, আগে নাম এসেছিল বিএনপির, পরে নাম দেখা দেখা গেছে আসলে বিএনপির হোক বা আওয়ামী লীগের হোক, জাতীয় পার্টির হোক, জামাতের হোক, চরমোনাইয়ের হোক, আমরা কখনো যারা একে এইভাবে খুন করেছে এটাকে আমরা সাপোর্ট করতে পারি? চরমোনাই পীর সাহেবও যদি এই কাজ করে আমরা কি মানতে পারি? কথা বলেন। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে, কথা বলেন ঠিক কিনা? অন্যায়ের বিরুদ্ধে সেই দল যেই দলে করুন না কেন, যারা যেই কাজ করেছে, এরকম কোন খুনিকে, এই খুনির সমর্থককে, এই খুনির সাপোর্টারকে, এই চাঁদাবাজকে, এই চাঁদাবাজের সমর্থককে, এই চাঁদাবাজের সাপোর্টারকে আমরা কখনো সামনে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা সামনে দেখতে চাই না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাই, যতদিন ওই জায়গাটা ঠিক না হবে, যতদিন ওই পার্লামেন্ট ঠিক না হবে, ততদিন আমাদের গলা ফাটবে, লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? বলতে পারেন তাহলে হুজুর বলার দরকারটা কি? তাহলে বলার দরকার কি? ভাই বলার দরকার নেই, এটা তো আমার দায়িত্ব। এটা কিসের দায়িত্ব? আমার দায়িত্ব। আজকে মুসল্লি, আমার মুসল্লি আমাকে কমেন্ট করে ধর্ম ব্যবসায়ী বলে আমাকে, যারা একসময় আমার আলোচনা শোনার জন্য ওই যে Ibrahim market, Aynal market, Haji market, ওই যে আপনার বারান্দা, ওই যে আপনার ভূমিহীন, ওই যে আপনার মোল্লা মার্কেট থেকে আসতো, তারা এখন আমাকে ধর্ম ব্যবসায়ী বলে, আমাকে বলে। তাদের সাথে যেহেতু ইয়ে আছে, ফেসবুকে অ্যাড আছে, আমাকে বলে। কেন ওই যে এগুলো কথা বলি? আগে কেন আগে কেন আসতো? আগে বলতাম ওদের বিরুদ্ধে, তখন তাদের কাছে মজা লাগতো। এখন বলতেছে ওদের বিরুদ্ধে মজা লাগতেছে, খারাপ লাগতেছে। আমরা হলাম ধর্ম ব্যবসায়ী। যারা শুক্রবার একদিন মসজিদে এসে নামাজ পড়ে তারা হয় প্রকৃত ধার্মিক। হ্যাঁ, তারা কি প্রকৃত? আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা হয়তো ধর্ম ব্যবসায়ী। চায়ের দোকানে, এই দোকানে, সেই দোকানে এরকম কিছু হুজুরা, এরকম কিছু লোক আছে না, দেখবেন নামাজ কালাম কিচ্ছু নাই, ওরা খালি বলে নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে, নামাজ পড়লে কি বেহেশতে যাওয়া যাবে, বলে কি বলে না? তার মানে কি ওই চায়ের দোকানে বসে আড্ডা দিলে আল্লাহ জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা বলেন তো দেখি এরকম বলে কি না? এই দোকানে সে দোকানে বলে না? কারা বলে? যারা শরীয়ত মানে না তারা বলে। কথা বলেন ঠিক কিনা? আমরাও দেখেছি নির্বাচনের আগে টুপি পরে, নির্বাচনের নির্বাচন গেলে টুপিওয়ালার বিরুদ্ধাচরণ করে, নির্বাচন আসলে পাঞ্জাবি পরে, নির্বাচন চলে গেলে পাঞ্জাবি বাদ দিয়ে কোট পরে। কি পরে? কোট পরে।
সম্মানিত ভাই, কথার একটা পয়েন্ট উল্টে গেছে, যার কারণে কথাগুলো একটু হলেও যেভাবে বোঝাতে চেয়েছি সেভাবে বোঝাতে পারিনি। আচ্ছা বলেন তো দেখি, যারা দেশের জন্য এবং ইসলামের জন্য যারা মারা যায় তাদেরকে কি বলা হয়? কি বলা হয়? শহীদ বলা হয়। এদের জন্য এদের ইনতে এদের এদের জন্য আমরা কি করতে পারি? কি করতে পারি? দুইটা কাজ। কয়টা কাজ? এদের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব, কথা বলেন ঠিক কিনা? এবং এদের পরিবারকে আমরা দেখাশোনা করব, কথা ঠিক কিনা? তাদের পরিবারকে যতটুকু পারি আমরা দেখব। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে শহীদদের শহীদ দিবসে শহীদের কবরের জন্য, শহীদের রুহের জন্য, শহীদের কবরে সওয়াব পাঠানোর জন্য আজকে গান গাওয়া হয়। হয় কি হয় না? গান গাওয়া হয় না? গানের আয়োজন হয় না? নাচানাচি হয় কি হয় না? এই দলের লোকেরাই আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, এরাই আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আলোচনা শেষ। তাহলে মনে রাখতে হবে আমাদেরকে মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। মৃত্যু আমাদের হবেই হবে, কিন্তু আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে কথা একটাই, আমরা কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজি, যারা টাকার জন্য ধর্ষণ করে, মানুষ মারতে পারে, এরা ক্ষমতায় গেলে যে ডাকাত ডাকাতি করবে না, দেশটাকে শ্মশান বানাবে না বানাবে না তার কোনো গ্যারান্টি নেই। কথা বলেন ঠিক কিনা? এরকম। আর আমাদের বক্তব্য ততদিন থাকবে যতদিন এই সমাজে চাঁদাবাজি থাকবে, ততদিন আমাদের বক্তব্য থাকবে যতদিন এই সমাজে খুন ধর্ষণ থাকবে, আমাদের বক্তব্য ততদিন থাকবে যতদিন এই সমাজে অপসংস্কৃতি থাকবে, বিজাতিদের কালচার যতদিন থাকবে, আমাদের প্রতিবাদ ততদিন থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।